Assalamo Alaikum সুপ্রিয় দর্শক, কৃষি ও চাষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম। প্রিয় দর্শক, আমি আহমদ আলী আপনাদের সম্মুখে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা কিভাবে এই ফেব্রুয়ারি মার্চ মাসে আপনারা strawberry র গাছ নার্সারি থেকে কিনে নিয়ে এসে বাড়িতে লাগাবেন। এখানে আপনাদের ছাদের উপরে একটি কার্টন করে মাটি এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। সেই ভার্মি কম্পোস্ট এবং মাটি একসাথে করে মিক্স করে কিন্তু সেই মাটিটা প্রস্তুত করব এবং সেই মাটিতে কিন্তু সেই গাছটা লাগাবো। সো আপনারা জানেন যে এই strawberry র চাষ প্রধানত আমাদের এই বাংলাদেশ, পশ্চিমবঙ্গের এগুলোতে কিন্তু সব শখের বসে লাগিয়ে থাকে এবং অনেক চাষি কিন্তু এগুলো চাষ আস্তে আস্তে সেটা বাণিজ্যিক হিসাবে কিন্তু বড় জায়গাতে কিন্তু লাগাচ্ছে। কিন্তু আমরা অনেকেই যারা ছাদ কৃষক, যারা ছাদে যে কোনো ফলের গাছ লাগাতে চান, তারা কিন্তু এইভাবে আপনারা লাগালে বা আপনারা এই ভিডিওতে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কীভাবে লাগাতে হয়। সো প্রথমে আপনারা একটি টবে বা একটি কার্টুনে করে মাটি নিয়ে নেবেন এবং সেই মাটির সাথে কিন্তু আপনারা এই ভার্মি কম্পোস্ট সেটা আপনারা মিক্স করে দিতে পারবেন। সো এখন আপনারা ভার্মি কম্পোস্ট কোথায় পাবেন এবং এই সেই যে গাছগুলো কোথায় পাবেন, strawberry র গাছ, তো আপনারা যেখানে নার্সারি দেখতে পাবেন যেখানে সেখানে আপনারা কিন্তু স্ট্যান্ডে বা যে কোনো নার্সারি থেকে আপনারা কিন্তু সেই গাছটি নিয়ে আসতে পারেন। সো আপনারা যেখানে দেখতে পাচ্ছেন যে এই গাছটি আমি একটি নার্সারি থেকে নিয়ে এসেছি এবং সাথে যে ভার্মি কম্পোস্ট আপনারা দেখতে পেলেন সেই ভার্মি কম্পোস্টটি কিন্তু সেই নার্সারি থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যদি আপনারা সেই না ভার্মি কম্পোস্ট না পান, ভার্মি কম্পোস্ট এক কথায় যেগুলো কেঁচোর যে গোবরগুলো বা গোবর খেয়ে খেয়ে সেই সারগুলো তৈরি করে কেঁচো থেকে, সেইগুলো সারকেই অ্যাকচুয়ালি ভার্মি কম্পোস্ট বলা হয়। তো যদি আপনার কাছে ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে আপনি কিন্তু সেখানে পচা গোবর সার, আপনারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন যে কৃষকরা পচা গোবর দিয়ে কিন্তু জমিতে ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করেন। আপনারা সে পচা গোবর দিয়েও কিন্তু আপনারা সেটাই কিন্তু মাটিটা প্রস্তুত করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটিকে মাটি প্রস্তুত করার পর ভার্মি কম্পোস্ট এবং মাটি একসাথে মিক্স করে ভালো করে প্রস্তুত করার পর সেই গাছটিকে কিন্তু লাগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা যখন গাছটি করবেন যে একটি পলিব্যাগ থেকে খসাবেন বা আপনি যখন একটি জায়গায় রোপণ করবেন অন্য জায়গায় যখন খসাবেন তখন অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে করে আপনার যে মাটিটা রয়েছে সেটা যাতে খসে না যায় এবং আপনার যে জড় রয়েছে বা রুট রয়েছে সে রুটটা যাতে না ছিঁড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে ভালোই রুট বা তার জড়গুলো দিয়েছে, সেই জড় সহ কিন্তু সেখানে কিন্তু লাগিয়ে দেওয়া হচ্ছে। এবং আরেকটি কথা আপনাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আপনারা যখন মাটি প্রস্তুত করবেন তখন আপনারা অবশ্যই পিঁপড়ে মারার জন্য কিছু বিষ জাতীয় কিছু একটা দিয়ে দিবেন। এখানে দেওয়া হয়েছে পাউডার জাতীয়, যে যার দ্বারাতে কিন্তু আপনারা যদি কোনো রকম মাটিতে পোকামাকড় থাকে, পিঁপড়ে থাকে, সেই পিঁপড়েগুলো যাতে মরে যায় তার জন্য আপনারা সেখানে পাউডার জাতীয় কীটনাশক হিসেবে আপনারা কিন্তু মাটিতে ব্যবহার করতে পারেন। এবং আপনারা যখনই এই strawberry র গাছ লাগাবেন অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে করে strawberry র গাছ আপনাদের যাতে ফেব্রুয়ারি মার্চ মাসে যাতে লাগানোর চেষ্টা করবেন। যেহেতু সেই মরশুমে আপনারা জানেন যে strawberry র চাষ মূলত এই ঠান্ডার সিজনে এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই মাসগুলোতে কিন্তু হয়ে থাকে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছে কিন্তু ফুল এসে গেছে এবং সেই ফুলটাই আপনাদের কিভাবে যত্ন নেবেন, যে ফুলটাকে আপনারা একটি strawberry তে আপনার আকাঙ্ক্ষিত strawberry তে পরিণত করবেন, সেটা আপনারা কিন্তু ভিডিওর লাস্টে দেখতে পাবেন। আপনাদের পুরো ডিটেলস সহকারে কিন্তু দেখাবো। সো আপনারা এইভাবে সুন্দরভাবে চারিদিকে মাটি দিয়ে সেই গাছটিকে কিন্তু রোপণ করে দেবেন। এবং রোপণ করার সময় অবশ্যই আপনারা যে গাছের জড়গুলো রয়েছে সেগুলো মাটিতে দেওয়ার পরে কিন্তু আপনারা যে গাছের গোড়াটা রয়েছে সেই গোড়াটা যাতে করে একটু মাটি থেকে উপরে থাকে, একবার মাটি দিয়ে সে গাছের গোড়াটা যাতে না চেপে দেন। কারণ যদি গাছের গোড়াটা যদি নতুন মাটিতে চাপা পড়ে যায় তাহলে কিন্তু আপনার যখন আপনি সেখানে গাছ লাগানোর পরে যে কোনো গাছ রোপণ করার পরে কিন্তু জল দিতে হয়, কিন্তু যখন আপনি জল দেওয়ার পরে পরে যখন আপনার গাছের যে গোড়াটা রয়েছে সেটা যদি মাটিতে থেকে থাকে তাহলে সেটা গোড়াটা হঠাৎ সে মাটির সংস্পর্শে কাদার সংস্পর্শে আসার কারণে কিন্তু সেই গোড়াটা পচে যেতে পারে। তো সেটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন। এবং সাথে আপনারা অনেকেই কিন্তু এই রাসায়নিক সার দেওয়ার চেষ্টা করেন। আপনারা যদি পারেন তাহলে এই পচা গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট দিলে কিন্তু যথেষ্ট। যদি আপনি পারেন যে রাসায়নিক সার দেবো তাহলে কিন্তু আপনার যখন লাগাবেন তখন কিন্তু দেবেন না। লাগানোর কিছুদিন পর যখন গাছটা এখানে ভালো মতো সেটিং হয়ে যাবে নতুন মাটির সাথে, তার কিছুদিন পর কিন্তু আপনারা গাছের গোড়ায় খুব অল্প করে গাছের গোড়া থেকে 6 থেকে 7 ইঞ্চি দূরে আপনারা কিন্তু অল্প করে ডিএপি সার দিতে পারেন। অল্প বলতে 1-2 চামচের বেশি না। কিন্তু যখন আপনি গাছটা রোপণ করবেন তখন কিন্তু আপনারা অবশ্যই এটাকে অ্যাভয়েড করবেন রাসায়নিক সারটাকে, কারণ রাসায়নিক সার আপনার কিন্তু যদি গাছের সংস্পর্শে খুব দ্রুত চলে আসে নতুন গাছে, তাহলে গাছটা হয়তো মারা যেতে পারে। কারণ তখন আপনি যখন গাছটি রোপণ করবেন তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল দিতে হয় এবং জল দেওয়ার সাথে সাথেই রাসায়নিক সার কিন্তু ভালো মতো তার যে কাজ করাটা কিন্তু শুরু করে দেয়, যার ফলে আপনার নতুন গাছটা কিন্তু সহ্য করতে পারে না এবং গাছটি মারা যেতে পারে। তো অবশ্যই আপনারা সেটা খেয়াল করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যেভাবে আপনাদের ভিডিওতে দেখানো হলো সেম ওইভাবে আপনারা কিন্তু আপনাদের বাড়ির ছাদে বা যে কোনো জায়গাতে আপনারা কিন্তু ছোট্ট টবে অথবা এইরকম বড় কার্টুনে আপনারা কিন্তু মাটি নিয়ে এইভাবে যেভাবে দেখানো হলো সেভাবে আপনারা কিন্তু strawberry গাছ লাগাতে পারেন। আপনারা strawberry আপনাদের গাছ যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন এবং তার দাম কিন্তু আপনাদের বেশি নেবে না, 100 টাকা থেকে 125 টাকা মতো কিন্তু একটি গাছের দাম নেবে। আমি এই গাছটি নিয়েছি 100 টাকাতে এবং সেই ভার্মি কম্পোস্ট নিয়েছি 50 টাকাতে, টোটাল 150 টাকা পড়েছে। এবং সেই 150 টাকাতে একটি গাছ এবং সাথে 1 কেজি ভার্মি কম্পোস্ট পাওয়া গেছে। আপনারা এই ভার্মি কম্পোস্টগুলো প্রথমে একটু বেশি পরিমাণে দিয়ে গাছটি মাটিতে মিক্স করে আপনারা কিন্তু লাগানোর পর 8 দিন 15 দিন 10 দিন পর পর কিন্তু আপনারা সেই গাছের গোড়ায় কিন্তু এই ভার্মি কম্পোস্টগুলি কিন্তু আপনারা একটু একটু করে কিন্তু দিতে থাকবেন, যাতে করে আপনার গাছটা কিন্তু সেই তার যে খাওয়ার সেটা কিন্তু গ্রহণ করে এবং গাছটা বড় হয়। এইভাবে আপনারা কিন্তু আপনাদের যে কোনো জায়গাতে আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু আপনারা এই strawberry চাষ করতে পারেন। এবং আপনাদের বলেছিলাম যে ভিডিওর লাস্টে আপনাদের দেখাবো যে আপনারা আমি কীভাবে সেই strawberryটা একটি পাকা strawberryতে ফলাতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে strawberryটা এবং গাছটাও সাথে যে তার পাশে থেকে কিন্তু কুশিগুলো নতুন নতুন কুশি দিয়েছে এবং গাছটি আস্তে আস্তে কিন্তু বড় হবে। আপনারা জানেন যে strawberryর চারা থেকে কিন্তু গাছের পাশে কিন্তু অনেকগুলি চারা জন্ম দেয় এবং একটি গাছ থেকে কিন্তু আপনারা মনের মতো আপনারা কিন্তু চারা নিতে পারবেন। কীভাবে চারা নিতে হয় সেই নিয়ে আপনাদের একটি ভিডিও আসবে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। সো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।